F M eighty-nine point two.
F M eighty-nine point two.
F M Adda campus campus.
শুনছো A B C radio F M eighty nine point two F M Adda campus ক্যাম্পাসে স্বাগতম জানাচ্ছি। সমন্বয় আছি, আমার সাথে
Hi.
Humaira.
আছে
Sorry sorry sorry.
আচ্ছা, এবং তুমি কোথা থেকে পরীক্ষা দিয়েছো?
Shaheed Anwar.
Shakil, আমি পরীক্ষা দিয়েছি মাইলস্টোন থেকে।
আমি ইসমাম, আমি ভিকারুননিসা নুন স্কুল থেকে পরীক্ষা দিয়েছি।
Shihab, Birshreshtha Noor Mohammad public college.
আচ্ছা, সো তোমাদেরকে যদি জিজ্ঞেস করি যে তোমরা এরপর লাইক তোমরা কি কোন কলেজে যাচ্ছ?
আমি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে।
ভিকারুননিসায় থাকছো?
ইয়েস।
শিফট করার কোনো ইচ্ছা আছে তোমার?
নো।
কোনো নাই? বাসা থেকে বলেছে শিফট করো?
না।
না? আচ্ছা, বাকিদের ক্ষেত্রে শাকিল?
হ্যাঁ, একটু স্লাইড শিফট করব, রাজউক এন্ড নটরডেমে ট্রাই করব।
আচ্ছা, একটু স্লাইড শিফট করো, একটু একটু একটু। রাজউক তো উত্তরের মধ্যেই আছে, আমি নটরডেম একটু স্লাইড না, ওটা পুরোপুরি শিফট।
হ্যাঁ, বাসা থেকে কাছে হবে তাই ওটাই প্রথম ফার্স্ট চয়েস।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। হুমায়রা?
শহীদ আনোয়ারই থাকবো।
ওকে।
হুম, নটরডেমের জন্য ট্রাই করবো। আজকে পরীক্ষা ছিল, দোয়া করবেন।
শিহাব? আজকে পরীক্ষা ছিল সকালে দিয়েছ?
হ্যাঁ, ইয়াস, রিটেন, হ্যাঁ রিটেন আর ভাইভা দিয়ে ডিরেক্ট এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা, কেমন হলো? ভাইভাতে কি জিজ্ঞেস করলো?
আলহামদুলিল্লাহ ভালো। বললো যে অনেক কিছু ওদের মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করো না কি, গান করো না কি, বললাম হ্যাঁ গান করি, দুটা গান শোনা দিলাম।
আচ্ছা, শোনাও দেখি গান,
তারপর বললো কি গান,
যেটা ইচ্ছা, যা শোনায় আসছো।
আর রবীন্দ্রসঙ্গীত শুনেছি।
হ্যাঁ দিলেন, শোনাও।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
ভালো তো। তারপর শোনার পর কি বললো?
অনেক ভালো গাও।
আহ কিছু বলে না, না অনেক ভালো না, আমি ভালো গাই না একদম। না আমি একদম ভালো গাই না।
এটা বললো? এটা ওরা বললো? এটা ওরা বলে নাই?
না এটা আমি আমার এটা আমার কাছ থেকে।
না না, মানুষ কিন্তু এটা বলতে পারবে না যতক্ষণ আমি বলছি, ঠিক আছে।
না না না
হ্যাঁ,
আমি এর থেকে বুঝতে পারলাম ও অনেক ট্যালেন্টেড।
হ্যাঁ, যতক্ষণ এটা মানে আমি বলছি
না একদমই না, একদমই না।
ততক্ষণ ঠিক আছে, বাট অন্য কেউ বললে প্রবলেম।
না ঠিক আছে, ওরা কিছু বলে নাই, বাইশ তারিখে রেজাল্ট দেবে, দোয়া করবেন।
ঠিক আছে। আচ্ছা, তারপরে
এই তো।
তারপরে আর কিছু জিজ্ঞেস করা নেই?
হ্যাঁ অনেক কিছু জিজ্ঞেস করেছে, কিভাবে ক্যাম্পাস ক্লিন রাখবো, what what do you mean
আচ্ছা, কিভাবে রাখবা? তুমি নিজে ঝাড়ু দিবা সকালবেলা সকালে? হ্যাঁ, কেন?
একদম না, ক্যাম্পাস শুধু ক্লিন রাখা মানে যে মানে আপনার মানে মানে ময়লা ফেলা দিয়ে ক্লিন ওইটা না, ক্যাম্পাস ক্লিন রাখতে গেলে আমাদের নিজেদের ক্লিন থাকতে হবে।
মানে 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 ও না,
মানে আমরা যদি ক্লিন থাকি অবশ্যই ক্যাম্পাস ক্লিন থাকবে। তারপর হ্যাঁ অফকোর্স, মানে আমরা যদি ডিসিপ্লিন মেনে চলি অফকোর্স, মানে আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না।
কিন্তু ময়লাও তো ক্লিন করতে হবে।
হুম।
ওকে, তাহলে তো ক্যাম্পাস এমনি এমনি ক্লিনই থাকবে।
হ্যাঁ সেটাই সেটাই এক্স্যাক্টলি। তারপর জিজ্ঞেস করলো what do mean by education, what is the aim of the education.
হ্যাঁ, what is the aim of education? Education aim থাকে অবশ্যই।
Of course aim যদি না থাকে একটা জিনিসের, মানে কিভাবে।
এডুকেশনের নিজস্ব এইম থাকে নাকি?
এডুকেশনের নিজস্ব
হ্যাঁ মানে আমরা ফিজিক্যাল এডুকেশনে পড়েছি তাই না, এডুকেশন
না,
হ্যাঁ,
এডুকেশনের
এডুকেশন এইম থাকে।
উদ্দেশ্য, লক্ষ্য, উদ্দেশ্য।
লক্ষ্য,
Yeah, I
হ্যাঁ হ্যাঁ লক্ষ্য উদ্দেশ্য বা
হ্যাঁ
remember.
বাংলায় তোমরা কি বলো জানি না।
আচ্ছা, এডুকেশনের এইম থাকে, মানে মানে শিক্ষার নিজস্ব লক্ষ্য থাকে।
ইয়েস
সেটা হচ্ছে যে
শিক্ষার লক্ষ্য থাকে আমাদের মাধ্যমে, মানে we are the medium.
আচ্ছা, okay, we are the medium.
Yes,
আমরা যদি হাই হই
ওটাও হাই হয়ে যাবে। মানে হাই মানে কোন হাই?
ওটাও হাই হয়ে এই তোমার বয়স কত? আচ্ছা, তো শিহাব, তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি কবে থেকে সিরিয়াস হলে না?
আমি একদমই সিরিয়াস ছিলাম না শুরুর দিকে, মানে সিরিয়াস মানে কি মোটামুটি ছিলাম সবসময়, মোটামুটি, একেবারে ওভার মানে ওভার মানে সিরিয়াস যেটাকে বলে সিরিয়াসনেস কখনো দেখাইনি।
আচ্ছা, মোটামুটি। হুম
মানে যেটাই মানে প্রি টেস্টের সময় আমার খুব শরীর খারাপ যায়, বারো দিন মানে চোদ্দটা মানে বারোটা এক্সামের মধ্যে আমার দশটা এক্সামে আমার জ্বর দিয়ে যায়।
হুম আচ্ছা, মানে ওটা কি ইচ্ছা করেছিল?
অফকোর্স না, আমি মানে পড়াশোনার ক্ষেত্রে আমি মানে কোনো কম্প্রোমাইজ, মানে এটা যেটাই হোক পড়াশোনাটা করতে হবে, এটা জানার কথা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো মানে প্রি টেস্টে পরে মানে আস্তে আস্তে সিরিয়াস হওয়া, মানে একদম যে সিরিয়াস ছিলাম তা না, মানে আমি এসএসসি রেজাল্টের দিনও মানে খুব চিলিং মুডে ছিলাম, একদম একদম মানে পোলাপানের দেখতেছিলাম যে একদম মানে ভয়াবহ অবস্থা।
আচ্ছা। ও খুব চিলিং মোডে ছিল একদম। আজকে পোলাপাইনরে দেখতেছিলাম।
ফ্রেন্ডস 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 হ্যাঁ দেখ মানে দেখছিলাম যে মানে অনেক সিরিয়াস তারা,
হ্যাঁ হ্যাঁ, কি কি পোলাপাইনকে কি দেখছিলাম?
অনেক মানে তারা অনেক সিরিয়াস ছিল, বাট আমি একদম সিরিয়াস ছিলাম না। মানে মানে এক্সাম মানে এক্সাম গুলো দিয়ে ভালো লেগেছে যেটা, এই that's was that's all.
আচ্ছা আচ্ছা, তুমি একদম সিরিয়াস ছিল না তো বাসা থেকে তোমাকে?
না এক্সাম হ্যাঁ মানে সিরিয়াস ছিলাম, মানে খুব মানে বললাম তো মানে একদম
হুম,
স্টেপ বাই স্টেপ সিরিয়াস হয়েছে ও।
ইয়েস এক্স্যাক্টলি
হ্যাঁ, মানে সিরিয়াসনেসটা করতে গিয়ে আসলো কেন আসলো?
সিরিয়াসনেসটা মানে রেজাল্ট ভালো করতে হবে, কারণ ক্লাস এইটে আমার রেজাল্টটা ভালো হয়নি, মানে একটা সাবজেক্টে এ প্লাস মিস গেছিল।
কি কি সব দরকার ছিল কেন আমাদের? ও তাহলে আগে একবার মিস করেছে, আরো মিস করলে সমস্যা কি?
না এটা ফ্যামিলি মানে কি বলবো, আমি চাইলেও ফ্যামিলি যাবে না অবশ্যই, তাই না? তারা এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে,
সেটা একটা কথা আছে, একবার না পারলে দেখো শতবার।
ফ্যামিলি যাবে না তাই না?
কয়বার এসএসসি দিবে?
না মানে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে সমস্যা।
আর দুবাই হয়ে যাইতে হবে তো তাহলে।
না, তুমি তো জেএসসি তে পারোনি, তাই এসএসসি তে ছয়বার।
শিহাব শিহাবের কথা শুনে মনে হচ্ছে যে মানে নাহলে ফ্যামিলি মানে আমাকে বিয়ে দিবে না।
হ্যাঁ সেটাই একদম না, একদম না, একদম না, না একদম না,
একদম। ও আচ্ছা, ওটা শুনে মনে হচ্ছে যে একদম হ্যাঁ ঠিক বলেছেন ভাইয়া।
না না না,
হ্যাঁ না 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 ঠিক আছে, আমরা ছোট আরেকটা ব্রেক নিচ্ছি, ছোট একটা বিরতি নিয়ে তারপর আবার ফেরত আসছি। সাথে থাকো, সাথে থাকো। আমাদেরকে লিখবার ঠিকানা হচ্ছে ট্রিপল টু ওয়ান। এছাড়া আমাদের Facebook fan page A B C radio F M eighty nine point two তে আমাদের একটা সেলফির ছবি চলে যাবে, সেলফি না, আমাদের একটা ছবি চলে যাবে, সেখানে যে কমেন্ট করতে পারো।
F M eighty nine point two.
F M Adda campus campus.
F M Adda campus campus চলছে A B C radio F M eighty nine point two, শুনছো সবাই, সমন্বয় আছে। আচ্ছা, সো ক্রিয়েটিভিটি নিয়ে কথা হচ্ছিল যে এখন শুধু মুখস্থ করলেই হয় না ক্রিয়েটিভিটি, মানে অনেস্টলি যদি বলি যে তোমরা কি সেটা বিলিভ করো?
ইয়েস হুম অফকোর্স
ইয়েস,
বিলিভ করো।
হ্যাঁ অবশ্যই,
এবং ক্রিয়েটিভিটি বলতে কি বোঝো?
আমরা এটাই বিলিভ। ক্রিয়েটিভিটি অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে আমরা
মানে সামথিং নিউ।
Something new? No,
Something new না অ্যাকচুয়ালি, মানে আমরা কোন
নিজের থেকে কিছু
something that has been there.
the thing we মানে আমাদের মধ্যে যেটা আছে আসলে মেইন কথা যেটা,
innovate করা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের মধ্যে যেটা আছে আর কি, মেইন কথা সেটা। হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের, ও আমি জিনিয়াস বলতে কি বুঝি? আমরা যেটা আর কি, ওটা ওটা হ্যাঁ। ব্রিলিয়ান্ট বলতে কি বুঝি? ও আমরা যেটা আর কি, ওইটাই।
আমরা আমরা আমরা
হ্যাঁ, সো ক্রিয়েটিভিটি, ও হ্যাঁ, আমরা আমাদের মধ্যে যেটা আছে আর কি, ওইটাই ওইটাই, ওই জিনিসটাই। কোনটা আছে ওটা আমি জানি না, কিন্তু যেটা আছে ওইটাই।
যেটা আছে ওইটাই ক্রিয়েটিভিটি।
শিহাব মানে my goodness, seriously. Okay, so এবার তোমার বলতে হবে কি কি বলবো।
কি বলবো? ক্রিয়েটিভিটি নিয়ে।
বলে ধরো ওকে যদি হুমায়রাকে যদি ভূত এসে বলে খেয়ে ফেলবো, ও বলবে কি খাবা
কেন?
কি বলবো?
কি খাবা,
না, বলবো না এসব।
না বলবো না এসব।
অন্য মানুষের কাছে যেতে যাইতে,
হ্যাঁ অন্য মানুষের কাছে যাইতে, হ্যাঁ অন্য মানুষের কাছে যাও।
এত সোজা।
আচ্ছা না, কিন্তু হুমায়রা বলো ক্রিয়েটিভিটি বলতে কি বোঝো?
নিজে থেকে কিছু ইনোভেট করা।
নিজের থেকে কিছু ইনোভেট করা, আর অন্য থেকে কিছু ইনোভেট করলে
হুম, চিটিং।
ওকে ওকে ঠিক আছে, ওর কাছে ক্লিয়ার আছে। তোমার মতো না শিহাব, তুমি এস এস বলো না, তুমি কিচ্ছু বোঝো না, আমি কিচ্ছু বুঝি না।
না না না, আমি কিছু
আচ্ছা, সো তোমরা do you believe in giving, do you believe in contributing as a whole?
Yes,
Yeah, of course, of course.
Shakil? হ্যাঁ, what
we believe in
Like
do you mean by
contributing.
রোজার মাসে গরিব মিসকিন সবাই।
হুম কিন্তু শুধু এক মাসে কেন, পুরো বছর জুড়েই হতে পারে, তাই না?
হ্যাঁ, এটা হতে পারে অবশ্যই।
হুম,
ধরো যদি কারো খাওয়া লাগে, শুধু এক মাসে তো লাগবে না,
হ্যাঁ, না,
না,
বাকি বছরের বাকি মাসে তার লাগে।
হুম
আমরা পুরো বছরই করতে পারি, দিতে পারি, বাট মন থাকতে হবে, ভালো মন থাকতে হবে।
হুম মনে থাকতে হবে, তাই না?
হুম
লাইক নিজের অ্যাবিলিটি অনুযায়ী যতটুকু পারা যায় এইভাবে করে।
তাই না? হুম, যতটুকু পারা যায়।
আর যারা নিডি,
হুম
হুম, ঠিক ঠিক ঠিক।
যাদের লাগে তাদেরকে।
হুম ঠিক আছে। আচ্ছা, তো সামনে খুশি তো চলেই আসছে, আর সবার আনন্দের মতো আশপাশে সুবিধা বঞ্চিত শিশুগুলো ঈদের আনন্দ যাতে মিস না হয়, মানে তাদের আনন্দগুলো যাতে মিস না হয়, সেই জন্য তোমার প্রিয় প্রিয় তারকারা তাদের পুরনো অব্যবহৃত জিনিসগুলো যেগুলো ডিম পাচ্ছে ডিম পাচ্ছে না, সেগুলো বিক্রি করে সেই টাকা জমা দিচ্ছে জাগো ফাউন্ডেশন তহবিলে। সো তোমাদের প্রিয় তারকারা যেটা করছে যে তাদের কাছে যেই জিনিসগুলো পড়ে আছে, যেগুলো ডিম পাচ্ছে না, সেই জিনিসগুলো বিক্রি করছে এবং যে টাকাটা জমা হচ্ছে সেটা জাগো ফাউন্ডেশনের তহবিলে কন্ট্রিবিউট করছে, এবং সেই টাকা দিয়ে জাগো ফাউন্ডেশন জাগো ফাউন্ডেশনের সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে দেওয়া হবে ঈদের উপহার। ফেসবুকে সার্চ অপশনে গিয়ে হ্যাশ ডিম পারবে না লিখে সার্চ দিয়ে দেখো প্রিয় তারকারা কি কি বিক্রি করছে, ইচ্ছে হলে কিনে নাও, অথবা পুরনো জিনিস তুমি নিজেও বিক্রি করতে পারো, ঠিক আছে, এবং তাদের সাথে অংশগ্রহণ করতে পারো এই প্রোগ্রামে। আর ডিটেলস জানতে চেক করতে পারো বিক্রয় ডট কম ও জাগো ফাউন্ডেশনের ফেসবুক পেজ, ঠিক আছে? সো বিক্রয় ডট কমে চলে যেতে পারো, জাগো ফাউন্ডেশনের পেজে চলে যেতে পারো,
ওকে ওকে,
হুম
সেখানে গিয়ে তুমিও যদি এমন কিছু থাকে তোমার কাছে যেটা ডিম পাচ্ছে না, হ্যাঁ যেটা ডিম পাচ্ছে না শিহাব, যেটা ডিম পাচ্ছে না, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক। হ্যাঁ, হচ্ছে না।
হুম
হ্যাঁ হ্যাঁ যেটা ডিম পাচ্ছে না,
ওকে ওকে,
আমি জাগোতে ভলেন্টিয়ার।
আচ্ছা,
ওকে,
সো তুমি তোমার কাছে এমন জিনিস যদি থাকে ডিম পাচ্ছে না, ওটা তুমি ইয়ে
হ্যাঁ,
ও ডিরেক্ট
করতে পারো।
আচ্ছা,
জাগোতে দিয়ে দেবে।
আর আর ওই যে বাকি যারা না, ও হ্যাঁ হ্যাঁ মানে না না ওদেরগুলো মানে যে ব্যাগ আছে নিয়ে চলে গেলাম, এই সময় ব্যাগ নিয়ে চলে গেল, ডোনেট করে দিয়েছে, এই সময় আমার
হ্যাঁ, ওদেরগুলো নিচে দিতে।
না, এটা এটা নেওয়া যাবে না, এটা আমার অনেক ফেভারিট।
ব্যাগ নিয়ে গেছো। হ্যাঁ,
আচ্ছা,
that's the test, that's the test.
এটাই কিন্তু টেস্টটা, পরীক্ষাটা কিন্তু সেখানেই, মার্কস দেবে ওখান থেকে। আচ্ছা, সো তোমরা অনেকক্ষণ ধরে বলছিলে যে গান গাবে, এবং ইসমাম তো আমাকে কালকে ফোন দিয়েছে, ভাইয়া আমরা এইভাবে গান গেতে, এইভাবে এইভাবে গান গাওয়া যাবে নাকি এইভাবে করা যাবে, আচ্ছা বলুন তো এটা। আচ্ছা ঠিক আছে, সো আমরা গান শুনবো। ইসমামকে আমরা একটু জ্বালাই, ওকে এখন গান শুনতে দিব না, ঠিক আছে?
It's okay.
একটু চালি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, শাকিলের কণ্ঠে আমরা গান শুনবো। শাকিল কি গান শোনাচ্ছ?
আমি আজকে ওল্ড স্কুল থেকে আজ রাতে কোনো রূপকথা এই গানটা গাচ্ছি।
ঠিক আছে, ওল্ড স্কুলের গান, আজ রাতে কোনো রূপকথা নেই, এটার কিছু লাইন গেয়ে আমাদেরকে শাকিল শোনাচ্ছে, শুনতে থাকি।
চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছি আমি। রোজ রাতে আর হয় না কথা, হয় না নেওয়া আমি। রোজ রাতে আর চাঁদের বুড়ি কাটে না চরকা রোজ। ও বুড়ি তুই আছিস কেমন, হয় না নেয়া খোঁজ। কোথায় গেল সে রূপ কথার হাজার গল্প শোনা, রাজার কুমার কোটাল কুমার পঙ্খিরাজ সে ঘোড়া। কোথায় গেল সে রূপ কথার হাজার গল্প শোনা, রাজার কুমার কোটাল কুমার পঙ্খিরাজ সে ঘোড়া। কেড়ে নিল কে সে আজব সময় আমার কাজলা দিদি। কিরে তুই কোন দৈত্য দানব সব যে কেড়ে নিলি। কেড়ে তুই কেড়ে তুই সব সহজ শৈশব কি বদলে দিলি কিছু যান্ত্রিক বর্জ্যে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ফেলে দিলি কোনো এক ভুল স্রোতে।
কে?
আমি
হ্যাঁ তুমি নিজেই?
হ্যাঁ অবশ্যই
না, কিন্তু যে তুই কে রে তুই কার কথা বলছিস, কি মনে হয় গানটা কি নিয়ে লেখা, কি মনে হয়?
চাঁদ মামাকে নিয়ে, মানে ছোটবেলায়
না, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমাদের হারানো ছোটবেলা।
না না না, ও ও ও ও যাচ্ছিল তো।
ব্যস্ততা I guess.
হ্যাঁ হ্যাঁ, এখন নিজেরটা ওর ঘাড়ে দাও।
না না বিপদ।
বলো স্যার।
মানে ছোটবেলায় আমরা অনেক কিছু করেছিলাম যেটা আমরা বড় হয়ে এখন করতে পারছি না, সেটা নিয়ে আসলে গানটা লেখা।
হুম, এই ট্রানজিশনটা সবচেয়ে হার্ড পিরিয়ড, কিন্তু কিছুটা কিছুটা মানে আস্তে আস্তে এই সময় থেকে আসতে থাকবে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ আসছে আসছে।
এই এখন একটু, এখন একটু ট্রাস্ট মি, এখন একটু, আরো দুই বছর পর আর একটু বাড়িটা লাগবে। তারপর যখন ইউনিভার্সিটি যাবে তখন মনে হবে না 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 কোনো কিছু সমস্যা নেই, এখন তো আমি উঠতে পারি। তখন কিছুদিন উঠবে, তখন জানা হবে, তারপর দুই তিন বছর উঠবে, দুই তিন বছর যখন শেষের আগে যখন যাবে না, তখন মনে হবে কে জানি এখন পাখাগুলো দিয়ে তারপরে হবে
তখন আমাদের দান হয়ে যাবে।
কেড়ে নিয়েছে।
ফেলছে।
হয়ে যাবে, ঠিক আছে? এরকম হচ্ছে বিষয়টা, ঠিক আছে?
ইয়া, কোর্স।
কেড়ে নিল কে সে?
আমার কাজলা দিদি,
আজব সময় আমার কাছে দিদি।
আমার কাজলা দিদি,
আমার কাছে লাগে
কেড়ে কেড়ে তুই কোন দৈত্য দানব?
কোন দস্যু দানব সব যে কেড়ে নিলি, সব যে কেড়ে নিলি।
হুম, ওকে, সব কেড়ে নিল একদম। আর তুমি কানবে না?
না কেন?
কেড়ে নিচ্ছে তখন। আচ্ছা ঠিক আছে, ওরা কানবে না। এফ এম আড্ডা ক্যাম্পাস ক্যাম্পাস চলছে। মেহেদি লিখেছে অনেক ভালো লাগছে শুনতে, thanks ভাইয়া। লিমা লিখেছে I from Gazipur, আমিও দুই হাজার পনেরো সালে এসএসসি এক্সাম দিয়েছি, বাট রেজাল্ট অত ভালো হয়নি। I have a question, তোমরা কোন কলেজে অ্যাডমিশন নিবা? আমরা উত্তর পেয়ে গেছি, রাইট?
হুম
ইয়েস,
হ্যাঁ অবশ্যই।
ম্যাক্সিমাম নিজের কলেজেই থাকছো, জাস্ট শাকিল চেঞ্জ করছে,
ইয়েস।
ইয়েপ ইয়েপ।
রাইট? সে
আমার রেজাল্টের উপর ডিপেন্ড করে, যদি নটরডেমে চান্স পেয়ে যাই অবশ্যই ইনশাল্লাহ দেখা যায়।
পাগলা নরমে যাবে।
হ্যাঁ, সব ফ্রেন্ডরা মিলে যদি যায় আমি চলে যাবো।
ওকে, আচ্ছা ঠিক আছে, সব ফ্রেন্ড নাম্বারে যদি যায়, ওকে।
ইয়েস,
আচ্ছা, আর নাবিল লিখেছে বনশ্রী থেকে, স্বর্ণ ভাইয়া তুমি না, আমি এখন মানে গানের রিকোয়েস্ট রাখতে পারছি না। ওরা আমার এখানে সিঙ্গার্স আছে বসে, বড় বড়, অনেক বড় বড় সিঙ্গার্স। তোমরা চাইলে অটোগ্রাফ নিতে পারো, ওদের জন্য আমি চার্জ করবো এখান থেকে। আমি ওদের অটোগ্রাফগুলো নিয়ে তোমাদেরকে দিতে পারি, মানে নিয়ে রাখতে পারো, তারপর একদম ওয়ালের মধ্যে সাজিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নাই, ইউনো, তাই না হুমায়রা?
thank you.
হুম
ঠিক আছে না? হুম, মানে হুমায়রা কিন্তু মানে হুমায়রার সোয়াগ দেখে কিন্তু আমি উড়ে যাচ্ছি।
হ্যাঁ হুম
হুমায়রা মানে এক দুই সপ্তাহের মধ্যে দেখো মানে মানে কোনো হ্যান ত্যানের মধ্যে নাই, ঠিক আছে? মানে যাতা জিনিসপত্রের মধ্যে হ্যাঁ হুম বলতে হবে, মানে আমাকে তো বলছেন দেখেন ভাই বলতে হবে, আপনাকে সহ্য করতে হইতেছে কতক্ষণ ধরে, হ্যাঁ ভাই বলেন, হুম ঠিক আছে ঠিক আছে অন্যদিকে যান, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে
হুম
না না না
না? এরকম না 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 ঠিক আছে, ওকে ওকে, একটু বেশি কথা বলে, হ্যাঁ হুম, তুমি আবার হুমতে চলে আসছো।
হুম হুম হুম
ছোঁয়াচে রোগ, হুম, একটি ছোঁয়াচে রোগ।
হ্যাঁ ছোঁয়াচে রোগ কবে থেকে?
এটা এইমাত্র
ও আচ্ছা, এই মাত্র থেকে, ঠিক আছে, এই মাত্র থেকে হুম একটা ছোঁয়াচে রোগ হয়ে গেছে, এটা আমি মাত্র জানতে পারলাম না?
গুড ওয়ান। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আবার হ্যাঁ বললো, ঠিক আছে।
আবিষ্কারক ইসমাম।
আচ্ছা আমরা কি হুমায়ুনের গানটা এখন শুনবো? আচ্ছা শুনি, না একটু পরে শুনবো। হুমায়ুনের গান শুনবো না এখন?
না না হুমায়রা গান গায় না, ইসমাম।
হ্যাঁ, হুমায়ুন
হুমায়ুনের গান গায় না? হুমায়ুনের গান গায় না?
না
না হুমায়ুনের গান শুনি।
না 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 না
হুমায়ুন দেখো, ওরা দেখো ইসমামকে আমি গান গাইতে দিব না এখন, ইসমাম আমাকে কালকে রাত থেকে জ্বালাচ্ছে, ঠিক আছে?
আমি এত সুন্দর করে জিজ্ঞেস করলাম, আমি জানি নাই তো।
আমি জানি তো। দেখো শিহাবকে দিয়েও গান গাওয়াই নিলাম, এখন তো হুমায়ুনের গান গাইতে হবে।
হুম,
হুমায়ুনের গান কিভাবে গান গাবে?
না, হুমায়ুন কিন্তু গান শিখে খুব ভালো গান গায়।
চুপ চুপ চুপটা আওয়াজ ছাড়া চুপ ছিল, আমরা শুনতে পেরেছি, দেখতে পেরেছি আর কি আমি। হ্যাঁ কি জানি ও গাবনাটাও আমরা শুনতে পাচ্ছি না।
না ওর গান হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতি থেকে এসে দেখা যাক কার গান শোনা যায়। ঠিক আছে, ইসমাম আবার তাকিয়ে আছে হুমায়রা থেকে, ভাই গান গেলে জলদি গাও, আমারটা গেতে হবে, সময় চলে যাচ্ছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
ঠিক আছে, ছোট একটা বিরতি নিয়ে ফেরত আসছি। আর তোমরা চাইলে আমাদের সবার ছবি পেয়ে যাবে আমাদের Facebook fan page A B C radio F M eighty nine point two, সেখানে লিখতে পারো। আমার একটা পেজ আছে আরজে সমন্বয় S A M A double N O Y, সেখানে লিখতে পারো।
F M eighty-nine point two.
F M eighty-nine point two.
F M Adda campus campus.
F M Adda campus campus চলছে A B C radio F M eighty nine point two শুনছে সবাই, সমন্বয় আছে এবং আমার সাথে আছে
ইসমাম।
শাকিল হাসান,
হুমায়রা।
শিহাব।
ফোন কোথাও তুমি?
না
যাও যাও।
না, আম্মু ফোন দিছিল।
হ্যাঁ আম্মু ফোন দিছিল না? হ্যাঁ, অমুক ভাইয়া বলছে এটা, অমুক ভাইয়া বলছে এটা, আম্মু ফোন দিছিল।
সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস। তুমি ধরছো আম্মুর সাথে কথা বলছো? আন্টির সাথে?
ওই যে আম্মু ফোন দিল না, অনেক স্যাড।
আম্মু ফোন দিল না? এত চাপা মারে ছেলেটা, এত চাপা মারে না,
না, রোজা রেখে রোজা রেখে চাওয়া মানে ঠিক না, একদম ঠিক।
চাপাবাজ,
একদম ঠিক না তো আমিও জানি। হ্যাঁ তো ফোনটা কাট থেকে তোমার একদম তাকিয়ে থাকতে হয় এক ঘন্টা ধরে।
চেক করো না, আমি দেখলাম মানে কে কে ফোন দিছে।
দেখলাম কে কে ফোন দিছে, কার কার ফোন ওয়েট করছিলে তুমি?
কে কে ফোন দিয়েছে সেটা দেখলাম।
না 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 না, কেউ না।
হ্যাঁ হ্যাঁ না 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 না। আচ্ছা ঠিক আছে, শোনো, আমার মনে হচ্ছে ইসমাম এখন ওর মনের কথাটা বলতে পারবে। ও কার উদ্দেশ্যে বলতে চাচ্ছে সেটা আমরা জানি না, ঠিক আছে, কিন্তু ইসমাম এটা গেয়ে শোনাতে পারবে আমাদেরকে, যে ওই যে একদম মানে ও মিস কলের জন্য ওয়েট করছে, মিস কল হয়ে থাকবে, তাই না? শিহাবও চাচ্ছিল।
সামথিং সামথিং
হ্যাঁ তা একদম সামথিং সামথিং, দেখো শাকিলও বুঝতে পারছে।
না,
আর ইসমাম আমাদেরকে গেয়ে শোনাবে সেটা, ঠিক আছে?
ইয়ে
ইয়ে ইয়ে এটা কি ছিল? ইয়ে মানে
এটা এক্সপ্রেশন, আমি হ্যাপি সেটা,
ও আচ্ছা, তুমি হ্যাপি যে তুমি গেয়ে শোনাবা?
না, ইমোশন।
হ্যাঁ ও আচ্ছা, আমি বললাম যে না আর শোনো না শোনো ইয়ে না আসলে ইয়ে ইয়ে এরকম ভাবছিলাম আর কি।
ইমোশনস ওভারলোডেড।
ঠিক আছে, কি গান শোনাচ্ছ?
ওকে, আমি love me like you do গানটা শোনাচ্ছি।
হুম হুম
এটা ফিফটি শেডস অফ গ্রে এর থিম সং।
আর কিছু না বলি?
ঠিক আছে।
তুমি গান শেখো?
হ্যাঁ, আমি গান শিখি।
হ্যাঁ
মাঝখানে কয়েকদিন ব্রেক ছিল, শিখিনি এসএসসির কারণে।
হ্যাঁ, মুভি দেখে দেখে গান শিখো?
আর এখন মুভি না, ইউটিউব, ইউটিউব অনেক হেল্পফুল, ইউটিউব থেকে দেখে শেখা যায়।
আমার ভালো হচ্ছে, thank god we only listening to the audio. শুনতে থাকে।
You're the light, you're the night, you're the color of my blood. You're the cure, you're the pain, you're the only thing I wanna touch. Never knew that it could mean so much, so much. You're the fear, I don't care, 'cause I've never been so high. Follow me through the dark, let me take you past the satellites. You can see the world you brought to life, to life. So love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. Ooh.
What are you waiting for? Fading in, fading out, on the edge of paradise. Every inch of your skin is the holy grail I've got to find. Only you can set my heart on fire, on fire. Yeah, I let you set the pace, 'cause I'm not thinking straight. My head's spinning around, I can't see clear no more. What are you waiting for? Love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. Ooh, what are you waiting for? Love me like you do, love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. Ooh, what are you waiting for? I let you set the pace, 'cause I'm not thinking straight. My head's spinning around, I can't see clear no more. What are you waiting for? Love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. Ooh, what are you waiting for? Love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. Ooh, what are you waiting for? Ooh, ooh.
What are we waiting for?
What are you waiting for? আমি তো জিজ্ঞেস করছি।
ও আচ্ছা, কাকে জিজ্ঞেস করতেছিলাম?
I don't know.
ও না, he was waiting for the miss calls.
Oh,
আচ্ছা, আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে অনেক ধন্যবাদ আসবার জন্য and all the very best for the future.
Thank you.
Shakil
Thank you, A B C
দোয়া
কিছু বলতে যাচ্ছিল?
Radio.
হ্যাঁ হ্যাঁ, শাকিল কিছু বলতে যাচ্ছিল,
করবেন, সবাই দোয়া করবেন।
Uh, life is extremely beautiful and you must all enjoy every single bit of it.
ছোট করে বল। Yes
So সবাই ভালো থাকবেন।
ইয়েস, ধন্যবাদ। আর আর
আমি আমি এবিসি রেডিওকে thanks দিতে চাচ্ছিলাম আমাদেরকে এখানে ডাকার জন্য।
হুম হুম ওকে, শিহাব, আমি আমি হুম হ্যাঁ হুম হুম
হুম, আমিও আমিও আমার জন্য সবাই দোয়া করবেন, আহ জানি আমাদের মানে ফিউচার অনেক ভালো
Pray for
হ্যাঁ হ্যাঁ
হয়।
us,
Pray for us,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, R
pray for our future.
pray for me.
জলদি যাতে ফোনটা চলে আসে, আমি জানি না, যেটার জন্য ওয়েট করতেছিলাম।
না, কিসের কিসের ফোন? আমি আমার কোনো ফোন ছিল না।
হুমায়রা,
সবাই ভালো থাকুক
নেক্সট টাইম গান শোনাবা মনে হয়?
মনে হয়।
হুম, মনে হয় এক শব্দ, একটা ওয়ার্ড, শেষ, বলা শেষ। ওকে, বলতেছি। Okay, thank you very much, all the very best for the future, এবং আশা করি যে খুব শীঘ্রই আবার তোমাদের সাথে বড় একটা আড্ডা হবে।
Thank you, thank you. ইনশাল্লাহ।
অনেকে লিখেছিল, সবার সাথে সবার টেক্সট গুলো পড়া হয়নি সময় স্বল্পতার কারণে, but thank you very much for writing and really very sorry for not being able to read your text.
ইনশাআল্লাহ।
সাথেই থাকো, শুনতে থাকো A B C radio F M eighty nine point two.
F M eighty-nine point two.